ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বন্ধের দিন, তো সারাদিন এত বেশি ক্লান্ত ছিলাম, এত বেশি দুশ্চিন্তায় ভুগছিলাম, এত বেশি মন খারাপ ছিল, তো সেটা ভাষায় আসলে প্রকাশ করা যাবে না। যাই হোক, বিকেল বেলাটা একটু ভালোই কেটেছে, ভালোভাবে কাটানোর চেষ্টা করেছি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। চলুন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা পদ্মা মেলায় চলে এসেছি, আমি, আবির্ভা, আমার হাজব্যান্ড সহ। তো বাসায় কিছু কাভার চেঞ্জ করতে হবে, তো সেজন্য গিয়েছিলাম। তুর্কি সোফা কাভারগুলো আমি বেশি পছন্দ করেছি, তো সেগুলো দিয়েছি। আর একটা পর্দা কিনবো, তো আসলে সেই পর্দার কালারটা আমি আসলে নির্বাচন করতে পারছিলাম না, তো অনেকক্ষণ পর্যন্ত সেখানে দেখছিলাম, ঘাটাঘাটি করছিলাম। পরবর্তীতে একটা কালার চয়েস হয়েছে, তো আমার ওই সোফার কালারের সাথে অ্যাড করে সেই কালারটা নিয়েছিলাম। তো যাই হোক, সেখানে অর্ডার দিয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে যাব। তো আজকে এখান থেকে বের হয়ে একটু স্বপ্নতে যাব, সেখানে একটু কেনাকাটা আছে, কারণ আবির মাস শেষ হয়ে গিয়েছে, ওর খাবার শেষ হয়ে গিয়েছে, আরও বলছে দিদি আসবে, তো দিদি সহ খাবে, সেজন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করব। তো ইতিমধ্যে আমি, আমার হাজব্যান্ড এবং দোকানের মালিক সহ আমরা একসাথে বের হয়ে গিয়েছি। ওনার সাথে আমাদের ভালো সম্পর্ক আছে, অনেক দিন পর্যন্তই আমরা যত কিছুই লাগে এই পর্দা মেলা থেকে নিয়ে থাকি। আমার কাছে মনে হয় পর্দা মেলার কাপড়গুলো একটু গুণগত মান ভালো, যাই হোক যে যেমনভাবে পছন্দ করেন এই আর কি। তারপরে আমরা চলে গেলাম স্বপ্নে। তো স্বপ্নতে কেনাকাটা করতে আবির খুব পছন্দ করে, দেখুন সে সব খাবারের জিনিসগুলো নিয়েছে। তো এখন শুধু তার পাস্তা কিনা, লুডুলস কিনা, কুকিজ বিস্কুট এগুলো কিনা, তারপরে চকলেট কিনা, এগুলো কিনে সে একেবারে ঝুড়ি পুড়িয়ে ফেলেছে। দেখুন অনেকগুলো কিনেছে, আরও কিনবে। সব কুকিজ বিস্কিট কিনে পুড়িয়ে ফেলেছে, সে আরও কিনবে, সেই জন্য আরও পছন্দ করছে। আর কোনগুলো কিনবে, কোনগুলো খাবে, তার কি পছন্দ সেই সবগুলোই কিনে নিচ্ছে। আর কি কি কিনছে সেগুলো একেবারে বাসায় গিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে একটু ভিডিও করতে ওরা নিষেধ করে, তো যেহেতু আমার স্টুডেন্ট আছে সামির। তো ও বলেছে যে ম্যাম আপনি ভিডিও করেন, কোনো সমস্যা নেই, আমি আছি। তো সেই জন্য একটু হালকা ভিডিও ধারণ করেছি। আর আবির্ভা এত উৎফুল্ল ছিল, তার এই আনন্দ ঘন সময়টা আমি আমার মোবাইলের ফ্রেমে বন্দি করার জন্যই আসলে ভিডিও ধারণ করেছি। আর বেশ ভালো লাগা কাজ করছে, কারণ সারাটা দিন আসলে অস্থিরতার মধ্যে আমার দিনটা গিয়েছে। কারণ আমার হাজবেন্ড হঠাৎ করেই আবার অসুস্থ ফিল করছে, এই জিনিসটাই আমি মেনে নিতে পারছিলাম না। এখনও কিন্তু সে পুরোপুরি সুস্থ হয়নি, তারপরও তাকে নিয়ে একটু বের হয়েছি, একটু মনটাও ভালো থাকবে, ওরও মনটা ভালো থাকবে, সেজন্য আমরা এই পারিবারিক কিছু কেনাকাটার জন্য বের হয়ে গিয়েছি। তো কিছুদিনের মধ্যে ঢাকায় পাঠিয়ে দিব, সেখানে ভালো ডাক্তার দেখাবে, এই আর কি। এরপরে কিছু মশলা কিনলাম এখান থেকে। আরও অনেক ছোটোখাটো কেনাকাটা করেছি। তো আবির বিশেষ করে আজকে আবির্ভা যা যা কিনেছে ওকে কিনতে দিয়েছে, ও ওর ইচ্ছে মতো কিনে এবার বলে চলো আর কিছু কিনবো না। দেখুন কত কিছু খুঁজে খুঁজে নিচ্ছে, একেবারে ট্রলি ফুরিয়ে ফেলেছে। আর এখানে বাই ওয়ান গেট ওয়ানের কারণে আরও বেশি বেশি মজা করে করে সে কিনছে, ওর কাছে অনেক মজা লাগছে। দেখুন প্রত্যেকটা সাইডে সে কেনাকাটা করেছে। শেষ প্রান্তে এসে বলে আইসক্রিম খাবে। তারপরে আমি বলেছি যে তোমার যেটা পছন্দ তুমি সেটা নিও, এখন আর কি কি কেনা লাগবে সেগুলো কিনে নাও। তো আমি এখান থেকে একটা ছোট ওই যে ফ্রাই প্যানের ঢাকনা ছিল, ঢাকনার উপরের যে ব্যাপারটা, মানে উপরের যে ধরার যে জিনিসটা, ওটা ভেঙে গিয়েছে। আসলে এটার সঠিক নাম কি আমি বলতে পারবো না, তো ওটা নিয়েছি 100 টাকা দিয়ে। আর এখান থেকে আমি আগেও একটা এনেছি, ঢাকনার যে কাভারটা, সেটা আমার কাছে ভালো লেগেছে। তো এখন আরেকটা ঢাকনার কাভার নিয়েছি আজকে। তো এই মুহূর্তে সেখানকার সুন্দর সুন্দর যে রান্নাঘরের কিচেনের যে জিনিসগুলো আছে ভালো লেগেছে, সেগুলো একটু ভিডিও নিয়েছি।
এখানে যে ছোট্ট ঢাকনাটি আমি খুঁজছি সেটি সামির আমাকে হেল্প করেছে। ও আমাকে একেবারে ভিতর থেকে ভালোটা খুঁজে বের করে দিয়েছে, এজন্য ওকে ধন্যবাদ দিয়েছি। তারপরে সেখানে কিছুক্ষণ ছিলাম, বেশ ভালো লেগেছে। আজকে তুলনামূলকভাবে স্বপ্নতে একটু ঝামেলা কমই ছিল, তো সেই জন্যই সব কিছু দেখে শুনে নিতে বেশ ভালো লেগেছে। আর কোনটা ভালো কোনটা খারাপ বিচার করার মতো সময় ছিল হাতে, তো সেই জন্যই আসলে আস্তে আস্তে করে কিনেছিলাম। তো আরও কিছু কেনাকাটার বাকি ছিল, ভেবেছি কিনবো, কিন্তু পরবর্তীতে আবির বলে যে আমি চলে যাব, মানে ও অনেক তাড়াহুড়ো করছিল। এখানে এসে যখন তার টিফিন বক্স বা ফিডার দেখেছে তখন এখান থেকে কিনবে, এখন বলে আমাকে এখান থেকে কিনে দাও। এগুলো আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি যে ওর জন্য আমি টিফিন বক্স কিনেছি, ভাত নেওয়ার জন্য বক্স কিনেছি, তারপরে জল নেওয়ার জন্য তাকে ফিডারও কিনে দিয়েছি। তো সব কিছুই আমি আগেই কিনে দিয়েছি, কিন্তু যখন যেখানে যেটা দেখবে তার কাছে সেটাই ভালো লাগে আর সেটাই কেনার জন্য ব্যাকুল হয়ে যায়। এখন শুধু অনুকে একটা কিনে দিব, তো ও আসলে ও যদি বলে যে কিনবে তাহলে ওকে একটা কিনে দিব, আর না হয় এখান থেকে আর তেমন কিছুই কিনবো না, আমরা কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব। তো আমরা যতই বের হওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি ততই কিন্তু বিভিন্ন জিনিস আমাদের পছন্দ হয়ে যাচ্ছে। তো এখন যেহেতু রাত প্রায় 8:30টার মতো বেজে গিয়েছে, বাসায় যেতে যেতে আরও প্রায় আধা ঘন্টার মতো হয়ে যাবে, তাহলে 9টার উপরে চলে যাবে। এদিকে আবির আজকে সকাল থেকেই তেমন বেশি লেখাপড়া করেইনি, তার বন্ধের দিনগুলোতে সে পড়তে চায় কম আর ঘুরতে চায় বেশি, তো এই জন্যই তাকে নিয়ে মাঝে মাঝে বের হয়ে যায়, কারণ ওর বাসায় ওকে দেখার মতো আসলে কেউ নেই, সেজন্যই আমি ওকে নিয়ে মাঝে মাঝে এভাবে বের হয়ে যাই। দেখুন এখন সামনে এসে আইসক্রিম কিনেছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আমরা এদিকে সব কিছু শেষ করে এখন আমরা স্বপ্ন থেকে বের হয়ে গিয়েছি। আর এখানে অটোর জন্য অপেক্ষা করছিলাম এবং কিছুক্ষণের মধ্যে সেখানে একটা অটো চলে এসেছে, পেয়েছি, তাও অটোতে উঠে গেলাম। ইতিমধ্যে আমরা রাস্তায় আছি এবং ওখান থেকে আমাদের 2-3 মিনিটের পথ। তাও যেহেতু ব্যাগটা ভার হয়ে গিয়েছে, এই ব্যাগ নিয়ে হাঁটা সম্ভব না, আর ওরা শরীর অসুস্থ, সেই জন্য রিক্সা নিয়েছি। এখন একেবারে আমরা বাসার কাছাকাছি চলে এসেছি।
এখন কিছুক্ষণের মধ্যে আমরা রিক্সা থেকে নেমে বাসার উদ্দেশ্যে রওনা হব। দেখুন আমরা কাছাকাছি চলে এসেছি, তো এখন নেমে গিয়েছি, তারপরে বাসায় চলে এসেছি। এখন দেখুন বাসায় এসেই আবির একেবারে নিচে বসেই সে কতগুলো কি কিনেছে সব কিছু সে নিজে নিজে দেখুন একবারে বের করে ফেলছে। প্রায় এক মাসের মতো সে সব কিছু কিনে নিয়ে এসেছে। ওর যা যা ভালো লেগেছে, যত প্যাকেট ভালো লেগেছে তত প্যাকেটই কিনেছে। আর এত বেশি পাস্তা কিনেছে, বলে বোন সহ খাবে, সবগুলো দুই প্যাকেট দুই প্যাকেট করে কিনেছে। তো এভাবেই তার আনন্দঘন সময়টুকু ভিডিওর প্রেমে আবদ্ধ করে রাখলাম। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। এবং ভিডিওটি শেষ করার আগে আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা অনেকেই আছেন সাবস্ক্রাইব করেই আবার কেটে দিচ্ছেন। আসলে এই জিনিসটি খুবই কষ্টদায়ক, আমার কাছে খুব কষ্ট লাগে। কেন আপনারা কেটে দেন আমি জানি না, তবে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই মনোমুগ্ধকর ভিডিওটি। ধন্যবাদ সকলকে।